জীবন একটা আচমকার মতো, কখন কি হয় কিছুই বলা যায় না। হঠাৎ করে কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই মিমের আকিকার অনুষ্ঠান দেওয়ার ডিসিশন নেওয়া হলো নানিয়াপুর বাসায়। তো এই হঠাৎ আয়োজনে হঠাৎ কি কি আয়োজন করা হলো সেগুলোই আজকের ভ্লগে শেয়ার করব আপনাদের সাথে। হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. তো হঠাৎ করে আমার বড় মামা আমাকে কল দিয়ে বলছে আজকে নাকি মিমের আকিকা, তাড়াতাড়ি করে নানিয়াপুর বাসায় চলে আসতে। তো সন্ধ্যাবেলা কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই নানিয়াপুর বাসায় চলে আসলাম সবাই মিলে মিমের আকিকা অনুষ্ঠান উপলক্ষে। তো কালকে বাসায় বড় করে একটা আয়োজন করা হবে, বাবুর্চি আসবে, তার জন্য এখানে সব কিছু পেঁয়াজ কেটে রেডি করা হইতেছে। তো আমি এখানে পেঁয়াজের খোসা ছিলার জন্য বসে গিয়েছি, আমি আর মামি পেঁয়াজ কাটতেছি আমরা। আর চোখ দিয়ে জানেন কাদের পানি পড়তেছে? চোখ দিয়ে পানি পড়তেছে আমার বোনের।
ফারিয়া ওই জায়গায় পেঁয়াজ ছিলতেছে আর আবার চোখ দিয়ে পুরো পানি।
বলেন কেমনটা লাগে? পেঁয়াজ কাটি আমরা আর কান্না করে আমার বোন আর মামা। তো এখানে মামি রাত্রে দুই বোনের জন্য নুডলস রান্না করতেছে। তো চলেন আমরা খাসিটা দেখে আসি। তো এটা হচ্ছে মিমের আকিকার খাসি, রাত্রে ছাদে তো তার জন্য ঠিক মতো দেখা যাচ্ছে না, আর এটাকে রাত্রেই ফেলে দেওয়া হয়েছে। তো নেক্সট ডে পরের দিন সকালবেলা আমাদের দুইজনের কাজ করতে করতে অবস্থা পুরাই খারাপ। বাসায় কোনো আয়োজন করা হলে আমরা বড়দের অবস্থা পুরাই খারাপ হয়ে যায়। আজকের আবহাওয়াটা দেখেন কত বেশি সুন্দর, বিশেষ করে আমার অক্টোবর আর নভেম্বর মাসের আবহাওয়াটা খুব বেশি ভাল লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। তো বাবুর্চি মামা এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে রান্না করা হবে তেহারি। তো এখানে রান্নাবান্নার জন্য যা সরঞ্জাম, মশলা যা যা লাগে সব কিছু মামার সামনে এনে দেওয়া হয়েছে। আর এই বাবুর্চি মামার হাতের রান্না এত মজা হয়, বাসায় যখনই কোনো আয়োজন করা হয় তখন আমরা এই বাবুর্চি মামাটাকে স্মরণ করি। আপনারা প্রত্যেকটা ভ্লগে আমার এই বাবুর্চি মামাটাকে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ তেহারি রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। তেহারি রান্না করার স্মেলটা অনেক বেশি সুন্দর হয়েছে। স্মেল শুনেই তো আমার ক্ষুধা লেগে গিয়েছে। আর তেহারিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, শুধু দেখতে লোভনীয় হয়নি, খেতেও কিন্তু সেই মজা হয়েছে। তো আমার বোনের অনুষ্ঠান, আমার নানা ভাই তো খুঁজে রান্না করতেছে দিলে
উম, তুমি রান্না করছো, মিথ্যা তো বলো কেন?
কে গেছে গাইস, পুরোটা আমি রান্না করছি। কত সুন্দর ঘ্রাণ আসতেছে।
তুমি রান্না করলে তো কেউ মুখে দিতে পারবো না।
কে কইছে আমার এই হাতে তিল আছে, ডান হাতে আমার রান্না মজা।
আমারও আছে, আমারও আছে,
তুই কি আমার তালাতে তিল আছে, আমার রান্না মজা হবে।
আমারও আছে।
তো বাবুর্চি মামার হাতে বোরহানিটা অনেক বেশি মজা হয়। তো আমার মামা আবার বাবুর্চি মামার হাতে বোরহানিটা পছন্দ করে। আমার মামা আর মেঘা মামির অ্যানিভার্সারিতে তো অনেক মজা হয়েছিল বোরহানিটা। তো এবার আর বোরহানিটা মিস করা যাবে না, তাই এখানে বোরহানিরও আয়োজন করা হইতেছে। আর যারা আমার মামা মেঘা মামির ম্যারেজ অ্যানিভার্সারির ব্লগটা দেখেন নেই, তারা চাইলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন, মিস করেন না কিন্তু। আমি সহজে বোরহানি খাই না, কিন্তু বাবুর্চি মামার হাতে বোরহানিটা আমার কাছে খুব বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে এখন খাবার পার্সেল করা হইতেছে, সব আত্মীয় স্বজনকে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ খাবার পার্সেল করা শেষ। তো সব কাজ শেষ করে আমরা ছাদে চলে আসি ফটোশ্যুট করার জন্য। তো দেখেন ছাদের আবহাওয়াটা কিন্তু আসলে সুন্দর লাগতেছে, তাই ফটোশ্যুট করুন না তা কি হয় আপনারাই বলেন। আর হ্যাঁ, যারা আমার ব্লগ ভিডিওটি দেখে এখনও লাইক কমেন্ট করে নাই, কিপটামি শিপটামি বাদ দিয়ে লাইক কমেন্ট করে আমার ফেসবুক বন্ধুরা আর কিপটামি করেন না। আপনাদের তো লাইক কমেন্ট করতে বেশি কষ্ট হয় না, কিন্তু আমি যখন ভ্লগ এডিট করি আমার থেকে বেশি তো আর আপনাদের কষ্ট হয় না বলেন। একটা ভিডিও করা আর হচ্ছে এডিট করা কিন্তু কম কষ্ট না, যারা কন্টেন্ট ক্রিয়েটর একমাত্র তারাই বলতে পারবে। তো অবশ্যই জোর করব না, যাদের ভিডিওটি ভাল লাগছে তারা অবশ্যই চাইলে লাইক কমেন্ট করতে পারেন আমাকে একটা উপহার হিসাবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। Thanks for watching.